যুক্তরাষ্ট্রের সঙ্গে তৃতীয় দফা বাণিজ্য সংলাপের প্রথম দিনেই বাংলাদেশ আশাব্যঞ্জক অগ্রগতি দেখেছে বলে জানিয়েছেন বাণিজ্য সচিব মাহবুবুর রহমান। বাংলাদেশ সময় মঙ্গলবার উনত্রিশ জুলাই সকালে ওয়াশিংটন ডিসি থেকে তিনি সাংবাদিকদের জানান, যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি দপ্তরের কর্মকর্তারা জানিয়েছেন বাংলাদেশের ওপর আরোপিত পাল্টা শুল্ক কমানো হবে। তিনি আরও বলেন, আমাদের শুল্ক যথেষ্ট পরিমাণে কমবে, তবে নির্দিষ্ট হার এখনো বলা সম্ভব নয়। আজ এবং আগামীকাল আমাদের আরও বৈঠক রয়েছে। আমরা আশাবাদী বাংলাদেশের জন্য ইতিবাচক কিছু হবে। স্থানীয় সময় মঙ্গলবার দুপুর সাড়ে বারোটা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এতে বাংলাদেশের পক্ষে নেতৃত্ব দেন সরকারের বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। প্রতিনিধি দলে আরও রয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, বাণিজ্য সচিব মাহবুবুর রহমান, বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব নাজনীন কাউসার চৌধুরী এবং ওয়াশিংটনে বাংলাদেশ দূতাবাসের শীর্ষ কর্মকর্তারা। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আলোচনায় নেতৃত্ব দিচ্ছেন সহকারী ট্রেড রিপ্রেজেন্টেটিভ ব্রেন্ট লিঞ্চ। মার্কিন যুক্তরাষ্ট্র চলতি বছরের দোসরা এপ্রিল বাংলাদেশ সহ সাতটি দেশের উপর পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দেন। পরে নয় এপ্রিল এই সিদ্ধান্ত তিন মাসের জন্য স্থগিত করা হয়। তবে এই স্থগিতাদেশের মেয়াদ শেষ হওয়ার আগেই গত আট জুলাই বাংলাদেশের পঁয়ত্রিশ শতাংশ পাল্টা শুল্ক কার্যকরের ঘোষণা দেয় যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি দপ্তর। নতুন এ শুল্ক পহেলা আগস্ট থেকে কার্যকর হওয়ার কথা রয়েছে। বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রের রপ্তানি করা পণ্যে গড়ে সাড়ে পনেরো শতাংশ শুল্ক পড়ে। নতুন ঘোষণা অনুযায়ী তা বেড়ে দাঁড়িয়েছে বাইশ থেকে তেইশ শতাংশ। পাল্টা শুল্ক কার্যকর হলে তা পঁয়ত্রিশ শতাংশে গিয়ে ঠেকবে। এতে বাংলাদেশের রপ্তানি খাতে বড় ধাক্কা লাগতে পারে বলে মনে করছে সংশ্লিষ্টরা।